আল্লাহ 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 আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো গো আমার দয়াল নবীর খাতিরে। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার, আজকের জিকির কবুল করো গো আপনার হাবিবুল্লাহর খাতিরে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মারহাবা আল্লাহ আল্লাহ। ডাকার মতো ডাকলে রে বান্দা গুনাহ হবে মাফ, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাইকা ইয়াসেন ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলে, ডাইকা ইয়াসেন ইব্রাহিম নবী নমরুদে আগুনে ফেলে, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী জলে না, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ডাইকা ইয়াসেন মুসা নবী তোর পাহাড়ে গেল চলে, মাওলার নোরে পাহাড় জ্বলে, মাওলার নোরে পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে না, তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা সকলে আওয়াজ দেয় বলুন আল্লাহু আকবার। আজকে কিশোরপুর ঐসন্দি বাড়ির যুবকদের উদ্যোগে ও কবরবাসীর রুহের আত্মারা মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলে সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ধনমিয়া সাহেব, সহসভাপতি জনাব শামসুল হক সাহেব, জনাব ওহেব মিয়া সাহেব, প্রধান আকর্ষণ হিসাবে যিনি আলোচনা করেছেন নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা মুফতি মুহাম্মদ রায়হানুদ্দিন আনসারী সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি, জুড়ে বলেন আমিন।
আজকে কিশোরপুর ঐসন্দি বাড়ির যুবকদের উদ্যোগে কবরবাসী কামনায় দ্বিতীয় বার্ষিকী ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মিয়া সাহেব, সভাপতি জনাব শামসুল হক সাহেব, জনাব মিয়া সাহেব, প্রধান আকর্ষণ যিনি আলোচনা করেছেন নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা মুফতি মোহাম্মদ রায়হানুদ্দিন আনসারী সাহেব বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহি ওয়া ইলমিহি, বলেন আমিন।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন আমার মহব্বতের ভাই, আপনাদের এলাকার যিনি সম্মানিত খতিব, নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা হযরত মাওলানা হাফেজ কারি মুহাম্মদ মোশাররফ হোসেন জুনিয়র হেলালি সাহেব বারাকাল্লাহু তাআলা।
আজকের মাহফিলে যিনি বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন আমার মহব্বতের ভাই, আপনাদের এলাকার যিনি সম্মানিত খতিব, নবযুগের উদীয়মান তরুণ তেজস্বী বক্তা মাওলানা হাফেজ কারি মুহাম্মদ মুশাররফ হোসেন জুনিয়র হেলালি সাহেব বারাকাল্লাহু তাআলা।
মোটামুটি 11টা হয়ে গেছে, সব শেষ করলাম।
11টা হয়ে গেছে, সব শেষ করলাম।
বলেন তো আজকের এই মাহফিলটাতে আসতে পেরে আমরা খুশি না বেজার?
বলেন তো আজকের এই মাহফিলটাতে আসতে খুশি না বেজার?
একটু জোরে বলেন, খুশি না বেজার?
জোরে বলেন, বেজার।
কিতাব প্রমাণ করে যেই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় ওই এলাকার কবরবাসীদেরকে আমার আল্লাহ এই অনুষ্ঠান মজলিসের কারণে আল্লাহ মাফ করতে পারে কিনা?
কিতাব প্রমাণ করে যেই জায়গায় কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় ওই এলাকার কবরবাসীদেরকে আমার আল্লাহ এই অনুষ্ঠান মজলিসের কারণে করতে পারে কিনা?
জোরে বলেন, পারে কি পারে না?
পারে কি পারে না?
আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল বলেন, কোন পিতা মাতার সন্তান যদি কবর পারে দাঁড়াইয়া চোখের পানিটা এই বাঁশির কোনায় আনার মাসির মাথা পর্যন্ত আয়না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা কান্না করতে পারে, আমার আল্লাহ এ চোখের পানির বদলতে সূরা ইয়াসিন তেলাওয়াতের পড়ার কারণে, কোরআন পড়ার কারণে আল্লাহ ওই কবরবাসীর মা বাবার কবর আযাব মাফ করতে পারে কি পারে না?
আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল বলেন, কোন পিতা মাতার সন্তান যদি কবর পারে দাঁড়াইয়া চোখের পানিটা এই বাঁশির কোনায় আনার মাসির মাথা পর্যন্ত আয়না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা কান্না করতে পারে, আমার আল্লাহ এই চোখের পানির বদলতে সূরা ইয়াসিন তেলাওয়াত করার কারণে, কোরআন পড়ার কারণে আল্লাহ ওই কবরবাসীর মা বাবার কবর আযাব করতে পারে কিনা?
আজকের এই মাহফিল থেকে যদি আমরা কবরবাসীর জন্য দোয়া করি, আমার বিশ্বাস আল্লাহ এই এলাকার কবরবাসীদেরকে ফিরাই দিবে না।
আজকের এই মাহফিল থেকে যদি আমরা কবরবাসীর জন্য দোয়া করি, আমার বিশ্বাস আল্লাহ এই এলাকার কবরবাসীদেরকে ফিরাই দিবে না।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কবরবাসীদেরকে মাফ করে দেন।
আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা কবরবাসীদেরকে মাফ করে
জোরে বলেন আমিন। আর একটু আস্তে বলেন আমিন।
বলেন আমিন।
বাজান, আমাকে বলা হয়েছে কিছু আমলের এবং রাসূলের শানে কিছু কথা বলতে আমার ভাই বলেছে।
বাজান, আমাকে বলা হয়েছে কিছু আমলের এবং রাসূলের শানে কিছু কথা আমার ভাই বলেছে, আগে কিছু আলোচনা হয়েছে, আমি তো কিছু শুনি নাই, তারপর আপনাদেরকে বলছি আমাদের কবরে যেতে হবে।
আগে কিছু আলোচনা হয়েছে, আমি তো সবকিছু শুনি নাই। তারপর আপনাদেরকে বলছি আমাদের কবরে যেতে হবে। এই কবরটা কি নরমাল নাকি স্পেশাল?
এই কবরটা কি নরমাল স্পেশাল?